আমার ছেলেকে আমরা বাঁচান, আমার ছেলে খুবই অসুস্থ।
কি হয়েছে আপনার ছেলের?
আমার ছেলের একটা কিডনি নষ্ট হয়ে গেছে আর একটা এফেক্ট করেছে।
চলুন চলুন দেখি আপনার ছেলে কি, কোথায় আপনার ছেলে?
আমার ছেলে এখানে,
কই আপনার ছেলে কই? এই ছেলেটার সমস্যা হয়েছে?
এই ছেলেটা আমার।
কি হয়েছে বাবু তোমার?
আমার পেচ্ছাপের প্রবলেম।
পেশাবের প্রবলেম। বলছি কি হয়েছে মাসি?
এরা কিডনি একটা পুরো খারাপ হয়ে গেছে আর একটাতে এফেক্ট করেছে।
কতদিন হলো? মাকে আপনি একটু এদিক করে আসেন।
হ্যাঁ আমি মা।
আচ্ছা, কতদিন হলো?
এটা হচ্ছে আট বছরের ঘটনাটা।
আট বছর।
আট বছর।
হ্যাঁ, এই এক মাস আগে আমি গেছিলাম চেক আপ করতে, দেখলাম এই এই কথাটা যে কিডনি নষ্ট হয়ে গেছে।
কি করে আপনারা বুঝতে পারলেন? আচ্ছা আচ্ছা, কোথায় চিকিৎসা করাচ্ছেন আপনারা?
সাইবাবা হাসপাতালে।
কোথায় ওটা?
ওটা হচ্ছে সত্য সাই যে হ্যাঁ ব্যাঙ্গালোরে।
ব্যাঙ্গালোরে? আচ্ছা আচ্ছা, তো এখন এই রিপোর্টগুলো এটা?
হ্যাঁ এটা।
আচ্ছা বাবু, তুমি কি করো? পড়াশোনা করে? তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, এইটে।
কিসে পড়ো? এইটে পড়ো। তোমার এখন কি সমস্যা হচ্ছে?
আমার ওই যে আস্তে আস্তে পাটা ব্যথা করা শুরু করছে।
আচ্ছা, পেশাব ঠিক হচ্ছে?
হ্যাঁ,
পেশাব সবসময় পড়ে, সবসময় পড়তে থাকে,
পেশাব ঠিক হচ্ছে না? ও পেশাব পড়তে থাকে সব সময়?
সবসময় পড়ে।
সবসময় পড়তেই থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি এখানেই?
হ্যাঁ, আমাদের বাড়ি, আমাদের পাড়া প্রতিবেশী।
আপনার কে হবেন? আপনার পাড়া প্রতিবেশী। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা মালদার আইও লক্ষ্মীপুরে যে এই ভাইটির কাছে। এই ভাইয়ের হচ্ছে একটা কিডনি নষ্ট হয়ে গেছে, তো ওনারা আমার সাথে যোগাযোগ করেছে বলে আজকে আমি এসেছি। এই যে এই মা, মানে এই মায়ের, আপনার ছেলে কটা?
দুটা।
দুটো ছেলে। এটা কি ছোট?
হ্যাঁ, এটা ছোট ছেলে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে কি একটা হচ্ছে কিডনি কেটে বাদ দেবো বলছে, যদি কিডনি যদি পাওয়া যায় তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ডাক্তার বলছে কিডনি চেঞ্জ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিডনি চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা, তুমি কিসে পড়ো? এইটে। স্কুলে যেতে পারছো এখন?
এখন যায় না।
এখন যাও না?
এখন অসুস্থ তো তাই যেতে পারে না।
যেতে পারছে না। না যে এত সুন্দর একটা ছেলে, যে এইটুকু ছেলে, তোমার বয়স কত?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। তো এই যে চোদ্দ বছরের একটা ছেলের এখানে একটা কিডনি নষ্ট হয়ে গেছে, মানে ওনারা আগে বুঝতে পারেননি। মানে ছেলেটার মেন সমস্যা হয়েছিল যে সবসময় পেশাব পড়তেই ছিল, মানে সবসময় পেশাব পড়তেই আছে পড়তেই আছে, তো এই না ছেলেটা অসুস্থ হয়ে পড়ছে।
হ্যাঁ সবসময় পরে।
তো হট করে ওনারা পরে চেক করলো যে কি হয়েছে সমস্যা দেখার জন্য, তখন দেখছেন যে একটা কিডনি,
হ্যাঁ
ডাক্তারের কাছে গিয়ে দেখতে পেয়েছে যে ডাক্তার বলেছে ইমিডিয়েটলি, মানে যত তাড়াতাড়ি সম্ভব হয় বাচ্চাটা কিডনি ট্রান্সফার না করলে বাচ্চাটার জীবনে রিস্ক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা কিডনি নষ্ট হয়েছে আর একটা আর একটা ইফেক্ট করেছে।
একটা একটা এফেক্ট করেছে। হ্যাঁ, ওটা যদি না চেঞ্জ করে তাহলে ওটাও নষ্ট হয়ে যাবে, দিয়ে বাচ্চাটার জীবনে সমস্যা হতে পারে।
আচ্ছা, রিপোর্ট এখানে দিয়েছে এগুলো, এই যে এগুলো হচ্ছে রিপোর্ট।
হ্যাঁ, রিপোর্ট এগুলো।
এর রক্ত বর্তমানে এখন আছে আট, মানে হিমোগ্লোবিন এইট আছে, আর ক্রিয়েটিনিন আছে এর চার। তো যাই হোক, খুব তাড়াতাড়ি যেহেতু একটা কিডনি নষ্ট হয়ে গেছে আর একটা কিডনিতে ইফেক্ট পড়েছে, মানে ক্রিয়েটিনিন খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই ছেলেটাকে নিয়ে আপনাদেরকে ব্যাঙ্গালোরে যেতে হবে।
হ্যাঁ,
ব্যাঙ্গালোরে গিয়ে ট্রিটমেন্ট করে বলেছে একটা কিডনি চেঞ্জ করতে হবে, তাই তো? তো আপনাদের টাকা পয়সা জোগাড় হয়েছে?
না টাকা পয়সা জোগাড় হয়নি,
না না না,
কিচ্ছু জোগাড় হয়নি এখনো?
জোগাড় হয়নি
আপনাদের জায়গা জমি কিছু আছে?
কিচ্ছু নাই।
না, কিছু নেই।
কিচ্ছু নাই।
বাবা রাজমিস্ত্রি লেবার করে, রাজমিস্ত্রি লেবার,
ও বাবা কি করে? রাজমিস্ত্রি লেবার, মানে দুশো আড়াইশো টাকা দিন।
দুশো আড়াইশো টাকা দিন।
হ্যাঁ,
তো দুশো আড়াইশো টাকা দিন কি করে ছেলেটাকে চিকিৎসা করাবে?
সংসারই তো চালাতে পারে না স্যার, তো কি করে বাচ্চাদের চিকিৎসা করবে বলেন তো?
এদিকে আমার স্বামী পাগল, আমার স্বামী কিচ্ছু করে না, ওষুধ খাওয়ায় ভালো লাগে, আর ওষুধ না খেলে।
মানে আপনার স্বামী কিছু করতে পারে না তেমন, রাজমিস্ত্রি লেবারি করে।
লাশ মিস্ত্রি বাড়ি করে।
তো বাড়ি ঘরও তো আপনাদের একদম খুব একটা খারাপ অবস্থা, মানে বাড়ি ঘরও তো তেমন নেই, যে চাটাইয়ের বাড়ি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার কাছে আমার অনুরোধ থাকবে এই ছেলেটির জন্য, এই ছেলেটির জন্য আপনাদের সবাইকে মানে আপনারা সবাই মিলে হাত জোর করে আপনাদের কাছে আমরা ভিক্ষা চাচ্ছি, আপনারা যে যেমন পারবেন এই ছেলেটিকে বাঁচাতে হবে আমাদেরকে। এত সুন্দর ফুটফুটে একটা ছেলে, এই ছেলেটার বয়স মাত্র চোদ্দ বছর, এইটে পড়ে। এই ছেলেটাকে আমাদেরকে বাঁচাতেই হবে, যে যতটুকু করে পারবেন, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা করে আমি এদের অ্যাকাউন্ট নাম্বার এই যে স্ক্রিনের উপরে দিয়ে দিব, ফোনপে গুগল পে নাম্বার। মানে আমাদেরকে এই ছেলেটাকে বাঁচাতেই হবে। মানে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই ছেলেটা আমার ছোট ভাইয়ের মতো, এই আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনার যে যতটুকু করে পারবেন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা যে সাহায্য করতে পারবেন না, আপনারা একটি মাত্র শেয়ার করে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন, যে সাহায্য করতে পারবে তেমন মানুষের কাছে, কারণ এই ছেলেটাকে বাঁচাতে হবে, তাই তো? মানে এরকম একটা ছেলে যদি তার এই মায়ের কল থেকে হারিয়ে যায় তাহলে কিন্তু এই মা কিন্তু পুরো পাগল হয়ে যাবে। মানে এখনই ইনি মানে ঠিক থাকতে পারছে না, আজকে এই ছেলেটা আজকে দাঁড়িয়ে আছে, এক মাস পর কিন্তু এই ছেলেটা দাঁড়িয়ে থাকতে পারবে না, এক মাস পরে এই ছেলেটা দাঁড়িয়ে থাকতে পারবে না,
তারা এখন ডাক্তার দাঁড়াতেও মানা করেছে তো, ডাক্তার হাঁটতে চলতে মানা করেছে
ডাক্তার হাঁটতে চলতে মানা করে, তাই না? এই ছেলেটা আজকে দাঁড়িয়ে আছে, এক মাস পর কিন্তু এই ছেলেটা দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ এর ক্রিয়েটিনিন এখন আছে চার, আর এক মাস পরে এর ক্রিয়েটিনিন কিন্তু বাড়তেই থাকবে। এ ছয় আট দশ যখনই হয়ে যায় তখনই থেকে ডায়ালিসিস করাতে হবে, তখন এই ছেলেটা পুরো প্রবলেমে পড়ে যাবে। তো আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনার যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এই ছেলেটাকে বাঁচান। আপনাদের কাছে অনুরোধ, ছেলেটাকে বাঁচান, এই সুন্দর ছেলেটাকে এই পৃথিবী থেকে চলে যেতে দেবেন না। আমরা তো টাকা পয়সা যেখানে সেখানে নষ্ট করে দিই, মানে যেখানে একটা চায়ের দোকানে গেলে পঞ্চাশ টাকা খরচা করে দিই, আর কোথাও গেলে বিশ টাকা খরচা করে দিই। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা এই ছেলেটার মুখের দিকে তাকিয়ে, ছেলেটার মায়ের দিকে তাকিয়ে, ছেলেটার বাড়িঘরের দিকে তাকিয়ে আপনারা যে যতটুকু করে পারবেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচশো টাকা যে যতটা পারবেন ছেলেটাকে আপনারা বাঁচান। আমরা তো অন্যান্য ভিডিও দেখে কোটি কোটি টাকা বাচ্চাদের জন্য তুলে দিচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গে অনেকগুলো বাচ্চার S M A type one রোগ হয়েছে, আট কোটি দশ কোটি টাকা আমরা তুলে দিয়েছি। আমরা এই ছেলেটার জন্য মাত্র কুড়ি লক্ষ টাকা তুলে দিতে পারবো না? এই ছেলেটার একটা কিডনি আমরা ট্রান্সপ্লান্ট করতে পারবো না? আমরা অস্মিকার জন্য আট কোটি টাকা তুলে দিয়েছি, আমি ভিডিও করেছিলাম, আমরা সবাই মিলে অস্মিকার জন্য যদি আট কোটি টাকা তুলে দিতে পারি, আমরা এই ছেলেটার জন্য কেন বিশ লক্ষ টাকা তুলে দিতে পারবো না? আমার পশ্চিমবঙ্গবাসীর কাছে, পুরো পৃথিবীর মানুষের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা যেখানে পৌঁছাচ্ছে সবার কাছে অনুরোধ, যে যতটুকু করে পারবেন এই ছেলেটাকে বাঁচান। এই ছেলেটার ক্রিয়েটিনিন আছে চার, রক্ত আছে আট, এক মাস পরে এই ছেলের কিন্তু এই অবস্থা থাকবে না। এই ছেলে ক্লাস এইটে পড়ে, একটা কিডনি পুরো নষ্ট হয়ে গেছে, আর একটা কিডনিতে ইফেক্ট পড়ে গেছে, এ দাঁড়িয়ে আছে, এর পেশাব কিন্তু মানে টপ টপ করে পেশাব পড়ে যাচ্ছে। এই ছেলেটাকে আমাদের বাঁচাতেই হবে, যে করেই হোক।
আমরা সবার কাছে আবেদন করছি যে দয়া করে সবাই আমাদের সাহায্য করুন, যে যেরকম পারবেন, যেখান থেকে পারবেন।
দয়া করে সবাই আমাদের যে যা পারবে আপনারা আপনাদের সাহায্য করবেন, পারবেন আমাদের।
আমাদের এই বাচ্চাটাকে, আমাদের পাড়া প্রতিবেশীর বাচ্চা হলো আমাদের ছেলের মতোই, দয়া করে আপনারা সকলে বাচ্চাটার পাশে দাঁড়ান, আমরা যাতে এই বাচ্চাটার মুখ সারা জীবন দেখতে পারি। সবার কাছে অনুরোধ রইল সবাই যেন আমাদের এই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখতে পারে।
মানে আমারও মানে সত্যি খারাপ লাগছে, আমি কি বলবো, মানে সত্যি কথা বলতে আমার বাবাও কিন্তু কিডনির সমস্যায় মারা গেছিল। মানে আমি আমার এই জন্য আপনাদেরকে বলছি, এই ছেলেটাকে মানে আমরা হারিয়ে দিতে যেতে দিতে চাই না। আজকে আমার আমার বাবার কথা আমার মনে পড়ছে যে কিডনির রোগটা যে কি রোগ, মানে একমাত্র যার হয় সেই জানে। মানে আমার বাবাকে আমি পুরো পৃথিবী ঘুরিয়ে নিয়ে বেরিয়েছি, ব্যাঙ্গালোর, চেন্নাই থেকে শুরু করে সব জায়গায়, আমি কিন্তু বাঁচাতে পারি নাই, উপরওয়ালা মানে নিয়ে চলে গেছেন। তাই বলছি এই ছেলেটাকে আমরা হারাতে দেব না। আমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছি সবাই ভিডিওটা শেয়ার করে আমরা এই ছেলেটাকে বাঁচাবো। এই ছেলেটা একটা কিডনি চেঞ্জ করলেই ছেলেটা বেঁচে যাবে। এর মা কিডনি দেবে, কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য টাকা লাগবে, মিনিমাম কুড়ি লক্ষ টাকা লাগবে। এদের হাতে এনার স্বামী রাজমিস্ত্রির কাজ করে তিনশো টাকা দিন, তিনশো টাকা দিন কাজ করে কিন্তু কুড়ি লক্ষ টাকা জোগাড় করা সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। তো আপনাদের কাছে অনুরোধ, আপনার যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এই ছেলেটাকে বাঁচান, ভিডিওটা শেয়ার করুন। যারা টাকা দিয়ে হেল্প করতে পারবেন না ভিডিওটা শেয়ার করুন। আপনাদের একটি শেয়ার মানে আপনাদের একশো টাকা হেল্প করা। যে মানুষটা হেল্প করতে পারবে তার কাছে যেন এই ছেলেটা গিয়ে পৌঁছায়। তোমার নাম কি বললা? এই চিন্ময় দাস যেন সেই মানুষটির কাছে গিয়ে পৌঁছায়।
চিন্ময় দাস।
চিন্ময় দাসের এই যে এই হলো বাড়িঘর, এই যে এটা হলো চিন্ময় দাসের বাড়ি, এই যে টিনের বাড়ি, চাটাইয়ের বাড়ি, এই যে এই উনুনে তারা রান্না করে, এই যে পুরো চারদিকে বাড়ি এদের ভেঙে পড়ে যাচ্ছে, এই বাড়িতে ওরা থাকে। মানে কি করে একটা ছেলের কিডনি তারা ট্রান্সপ্লান্ট করবে? টাকা নেই, পয়সা নেই, কিচ্ছু নেই। এই যে এই ঘরে তারা থাকে, এই যে এই হলো তাদের ঘরের অবস্থা, এই ঘরে তারা থাকে ভাঙাচোরা ঘরে। তো আপনাদের সবার কাছে অনুরোধ, পুরো পশ্চিমবঙ্গ মানুষের কাছে আমাদের অনুরোধ, যেই কারো অসুখ হলে আমরা তো লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তুলে দিই, আমরা কেন চিন্ময়ের জন্য কুড়ি লক্ষ টাকা জোগাড় করতে পারবো না? বলছি আপনাদেরকে এই ছেলেটার জন্য মানুষ যে সাহায্য করবে, কোন নাম্বারে সাহায্য করবে? নাম্বারটা কি বলতে পারবেন? PhonePe, Google Pay number আছে?
হ্যাঁ হ্যাঁ seven three eight four two five three one six four
হ্যাঁ, বলুন নাম্বারটা। তো এই আপনারা PhonePe, Google Pay number শুনলেন, আরেকবার বলুন।
seven three eight four two five three one six four
Seven three eight four two five three one six four, এই হলো এদের PhonePe, Google Pay number.
three one six four.
আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যে অবস্থাতে দেখছেন, আপনারা ভিডিওটা আগে শেয়ার করবেন। কারণ আমার তরফ থেকে আমি এটা কেবল কিছু সাহায্য করলাম, এটা আমি শুরু করলাম, ঠিক আছে? শেষ করবে আমার দর্শক। হ্যাঁ, আমি আমার যতটা আমার সামর্থ্য, আমি আপনি আমার মায়ের মতো আমি দিয়ে গেলাম, ঠিক আছে ভাই? ভালো থেকো, আমি বিশ্বাস করি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? আর বেশি হাঁটাহাঁটি করবে না, ভালো করে থাকবে, মায়ের কথা শুনবে, ঠিক আছে? ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ, ভালো থাকবেন।